আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি ডিম আর সুজি দিয়ে দারুণ মজাদার নরম তুলতুলে সুজির কেক পিঠা বানাবো। হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে একদম কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায় এই পিঠাগুলো। পিঠাগুলো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। আর এই পিঠাগুলো কিন্তু বাচ্চা বড় সবাই ভীষণ পছন্দ করবে। আমার কাছে ঝটপট এই পিঠাগুলো ভীষণ ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল রেসিপিটা। সুজির এই কেক পিঠাগুলো বানানোর জন্য ফার্স্টে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি সুজি। আমি এখানে 1 কাপ সুজি নিয়েছি। এখানে আমি কাঁচা সুজিটা নিয়েছি, তারপর হাফ কাপ নিয়েছি ময়দা, সেই সাথে দিয়ে দিচ্ছি আমি এখানে চিনি 1 টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 টেবিল চামচ পরিমাণ, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এখানে নর্মাল পানি দিয়ে দিচ্ছি, অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার বানাবো। একসাথে পানিটা দিব না, তাহলে ব্যাটারটা অনেক বেশি পাতলা হয়ে যেতে পারে। ব্যাটারটা একদম পাতলা হবে না, আবার একদম ঘনও হবে না। এটার কনসিস্টেন্সিটা আপনারা দেখে বুঝে নেবেন। অল্প অল্প পানি দিয়ে আমি এরকম একটা ব্যাটার বানিয়েছি। আর এই পর্যায়ে এসে আপনারা চাইলে এই ব্যাটারটাকে 5 থেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারেন। এতে করে সুজিটা অনেকটা ফুলে যাবে। তারপর আবারও কিছুটা পানি অ্যাড করে তারপর কেকটা বানিয়ে নিতে পারেন। তবে আমি এটাকে রেস্টে রাখবো না, একটু পাতলা করে ব্যাটারটা বানিয়ে নিব। আমি এখানে একটা ডিম দিয়েছি। যদি আপনারা ডিমের পরিমাণ বাড়িয়ে নেন বাকি উপকরণগুলো কিন্তু বাড়িয়ে নিতে হবে। ডিমের সাথে আমি 1 চিমটি পরিমাণ মানে 1/4 স্পুন দিয়ে দিচ্ছি বেকিং সোডা। চাইলে কিন্তু এখানে বেকিং পাউডারও দিতে পারেন, তবে বেকিং পাউডার দিলে পরিমাণ একটু বেশি দিতে হবে। এই পর্যায়ে এসে সবগুলোকে একসাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন একটা সাইডে এগুলোকে রেখে দিব। এদিকে আমি কিছু বাটি আর কাপ কেকের যে মোল্ডগুলো হয় ওগুলো নিয়েছি। আর এগুলোর মধ্যে কিন্তু আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি, তারপর হাফ করে ব্যাটার দিয়েছি। আমি এখানে বাটিতেও নিয়েছি, আপনারা চাইলে স্টিলের বাটি অথবা কাপ কেকের যে মোল্ডগুলো হয় বা যে কোনো স্টিলের বড় বাটিতে বা টিফিন বক্সেও এগুলা বানিয়ে নিতে পারেন। এ পর্যায়ে আমি আগে থেকে চুলায় একটা পাতিলে আমি পানি গরম করে নিয়েছি, তারপরে স্ট্রেনারটা এটার উপর বসিয়ে দিয়েছি। আমি এখানে একটা স্ট্রেনার নিয়েছি। আমি এই পিঠাগুলোকে 10 থেকে 15 মিনিটের মতো কিন্তু রান্না করে নিয়েছি। এরই মধ্যে পিঠাগুলো ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গেছে মাশাআল্লাহ, এত বেশি সুন্দর হয়েছে। আমি একটু চেক করে নিচ্ছি। আমি একটা স্টিক দিয়ে কিন্তু চেক করে নিয়েছি। তারপর ঠান্ডা হওয়ার পর কিন্তু আমি এটাকে মোল্ড আউট করে নিয়েছি। মোল্ড আউট করা খুবই সহজ, এভাবে চাপ দিয়ে একটু ঝাঁকি দিলেই কিন্তু এটা আলাদা হয়ে যায়।
পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে আমি কিন্তু একটা ভেঙে দেখাবো। একদম নরম তুলতুলে সফট, একদম হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে খুব মজার নরম তুলতুলে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে এমন একটা কেক পিঠার রেসিপি শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।